ফাল্লাযিনা আমানু বিহি, অতঃপর যারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান আনে, তার কিতাবের ঈমান আনে, ওয়াজ্জারুহু, এবং তাকে সাহায্য করে, তাকে শক্তি দিয়ে সাহায্য করে, নাসারুহু, এবং তাকে অন্যান্যভাবেও সাহায্য করে, মানে সর্বদিক থেকে মানে শক্তি দিয়া তারপর তার দিনকে গ্রহণ করে মানে তাকে সর্বাত্মক সাহায্য করবে। অত্তাবার নূর আল্লাযী উনজিলা মাহু, এবং তার সাথে যে আলো অবতীর্ণ হয়েছে সে আলো হলো কোরআন। আনজালনা আলাইকুম নূরাম মুবিন, এটা কোরআন। এবং তার সাথে যে আলো অবতীর্ণ হয়েছে সেই আলোর তোমরা অনুসরণ করো। আর যারা এটা করবে উলাইকুমুল মুফলিহুন, একমাত্র তারাই জয়যুক্ত হবে। তো এভাবেই আল্লাহ তাআলা কোরআন পাকে এই বিষয়গুলি স্পষ্ট করে দিয়েছেন যে ইসলাম যে একটা শরিয়াত, এটা হলো সম্পূর্ণ মানে যেটাকে বলা হয় ফিতরাত, অর্থাৎ মানুষের জীবনের সাধারণ যত চাহিদা এই ইসলামে এটা মিটিয়ে দেয়। তারপর যাদের ভুল চাহিদা আছে সেটাকে বন্ধ করে দেয়, এবং এই ভুল চাহিদা যেটা মানুষ নিজেদের বুদ্ধিমতো যে চাহিদাগুলো করে, যে আমি শরাব খাবো, মদ খাবো, এগুলা তার জন্য যে মারাত্মক ক্ষতিকর, এটা ইসলাম বুঝিয়ে দিচ্ছে। এবং যেটা ন্যায়সঙ্গত সুখভোগ উপভোগ, এগুলি সবই কিন্তু ইসলামে আইনের মাধ্যমে এগুলার বৈধতা দেওয়া হয়েছে। আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইয়া আইয়ুহান নাসু, আপনি বলুন হে মানব সকল, হে মানব মণ্ডলী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সমস্তের প্রতি রাসূল। আরব আজম মানে পৃথিবীর সমস্ত অঞ্চল। আল্লাহ বলেন যে আপনি ঘোষণা করে দেন যে আমি সমস্ত মানব জাতির কাছে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি সারা পৃথিবীর জন্য, এমনকি তিনি জিন জাতির জন্য তিনি রাসূল নির্বাচিত হয়েছেন। তো আল্লাহর পক্ষ থেকে আমি রাসূল। কোন আল্লাহ? আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ আকাশ পৃথিবীর মালিক। যিনি আকাশ পৃথিবীর মালিক তিনি যদি একজনকে সমগ্র পৃথিবীর রাসূল বানান, এটা তার ক্ষমতা। এখানে আপনার আমার কারো সমালোচনার কিছু আছে? সমালোচনা করার অধিকারই তোমাদের নাই। যেহেতু যিনি মালিক, সেই মালিক যদি একজনকে সমগ্র বিশ্বের রাসূল বানান, সেটা তো বানাতেই পারেন, এটা মালিকের ব্যাপার, সেখানে আমাদের তো কোনো ইখতিয়ার নাই, অধিকার নাই, সমালোচনা করার ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ বলেন কোন আল্লাহ আপনাকে সমগ্র মানব জাতির রাসূল বানিয়েছেন, সে আল্লাহ হোসেন ওই আল্লাহ যিনি আকাশ পৃথিবীর মালিক, আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব তার। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একাই মাবুদ, একাই তিনি ইবাদতের যোগ্য, আর কেউ না। ইউহয়ী ওয়া ইউমীত, তিনি মানুষকে জীবিত করেন, মৃত্যুদান করেন। তিনি জীবিত করেন এবং মৃত্যুদান করেন, জীবন এবং মৃত্যু তার হাতে।
জীবন এবং মৃত্যু তার হাতে। যাদেরকে জীবন দেবেন তারা জীবন লাভ করে পৃথিবীতে আসবে, আর যাদেরকে মৃত্যু দান করবেন তারা এখান থেকে বিদায় হবে। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, অতএব তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং তার যে রাসূল প্রতিনিধি, তার যে পিয়ন দূত, সেই রাসূলের প্রতি ঈমান আনো। কোন রাসূল? নবীল উম্মি, যিনি একজন উম্মি নবী। তিনি রাসূল এই জন্য যে তিনি আল্লাহর পক্ষ থেকে কেতাব লাভ করেছেন। রেসালাত মানে চিঠি, তিনি চিঠি প্রাপ্ত, এই জন্য তার চিঠি হচ্ছে আল কোরআন, এই জন্য তিনি হলেন রাসূল। আবার তিনি উম্মি নবী, যেহেতু তিনি লেখাপড়া জানেন না, এমতো অবস্থায় আল্লাহ তাআলা তাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী তাকে আল্লাহ বানিয়েছেন। সেই নবীর বৈশিষ্ট্য কি? আল্লাহ ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, তিনি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেন আর আল্লাহর সমস্ত বাণীগুলোর উপরে তিনি বিশ্বাস স্থাপন করেন। অতএব অত্তাবিউহু, তোমরা সেই নবীর অনুকরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলেই তোমরা হেদায়েত লাভ করতে পারবে, তোমরা আলোর পথ পাবে, জান্নাতের পথ পাবে। মৃত্যু পর্যন্ত, বরজাখ পর্যন্ত তোমরা সোজা রাস্তায় চলাচল করে পার হবে এবং তোমরা পরবর্তীতে মৃত্যুর পরে তোমরা ইল্লিনে সুরক্ষিত হবে, সেখান থেকে হাসর ময়দানে যাবে, সেখান থেকে তোমরা জান্নাতে যাবে। এটা আল্লাহ তাআলা জানায় দিলেন। অমিন কওমি মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদলুন। আল্লাহ বলেন, মুসার সম্প্রদায়ের মধ্যে এমন একটা সম্প্রদায় আছে যারা সৎপথ মানুষকে দেখায় এবং নিজেরা ন্যায় বিচার করে। ইয়াহদুনা বিল হক, হক মানে সত্য, সত্য পথ দেখায়, ন্যায় পথ যেটা সত্যিকার আল্লাহর পথ, সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা দেখায় এবং ন্যায় বিচার করে। এরকম একটা সম্প্রদায় মুসা উম্মতের মধ্যে আছে এবং এই সম্প্রদায়টাই আসমানি কেতাব আসার পরে মুহাম্মদ সাহেবের নবুয়ত তিনি লাভ করেছেন। এই নবুয়ত লাভ করার পরে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব আনন্দ সহকারে মুহাম্মদ সাল্লামকে বরণ করেছেন এবং ঈমান এনেছেন। এই হলো মুসা আলাইহিস সালামের সেই দল যারা সত্য পথ মানুষকে দেখায় এবং তারা ন্যায় বিচার করে। আল্লাহ বলেন, ওয়াকাত্তানাহুম ইসনাতা আশাতা আসবাতান উমামা। আল্লাহ বলেন, আমি তাদেরকে 12টা সাম্প্রদায়িক দলে বিভক্ত করেছি, গোত্রীয় দল। 12 দল মানে 12 দল, ইসলামের যে 73 দল হবে আলেমরা বলে থাকেন, এভাবে এই 12 দল না, এটা হলো গোত্রীয় দল। মানে এইটা কোন সম্প্রদায়ের, বনি ইসরায়েলরা ওরা 12 ভাই, তো 12 ভাইয়ের তো নাম আছে, এটা কি ইহুদের না লাবির না ইউসুফ আলাইহিস সালামের বংশ অথবা রুবেলের বংশ, এটা কোন বংশ? এই বংশ হিসাবে 12 ভাইয়ের 12টা বংশ, অর্থাৎ এটাকে বলা হয় গোত্রীয় দল। এটা ধর্মীয় দল না, এটা কিন্তু একটা বিরাট বোঝার বিষয়।
এটা গোত্রীয় দল, মানে আপনি কোন গোত্রের লোক? আপনি বলতেন আমি পাঠান গোত্রের লোক। তো এই জন্য পাঠান গোত্রের লোক, কিন্তু ইমানের দিক থেকে বা ধর্মের দিক থেকে আপনি মুসলমান। আপনি হিন্দু, বেলুচি, পাঠান, বাঙালি, বিহারি যাই হন, এটা গোত্রীয় পরিচয় আপনার থাকতে পারে, কিন্তু এই গোত্রীয় পরিচয় মানে ইসলামের দল না। ইসলামের দল হলো সবাই আল্লাহকে মানবে, সবাই রাসূলকে মানবে, সবাই কোরআন মানবে, এক দল। এই জন্য আল্লাহ বলছেন আমি তাদেরকে 12টি গোত্রীয় দলে বিভক্ত করেছিলাম। ওয়াওহাইনা ইলা মূসা, এবং আমি মুসাকে ওহী করেছিলাম, তাকে জানিয়ে দিয়েছিলাম, ইযস্তাসকাহু কওমুহু, যখন মুসা আলাইহিস সালামের জাতি তার কাছে পানি দাবি করেছিল, পানি চেয়েছিল, তখন আমি মুসাকে বলে দিয়েছিলাম আনরিব বিআসাকাল হাজার, তুমি তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালামের লাঠি ছিল, তা তো আপনারা জানেন, এই লাঠি দ্বারা পাথরে আঘাত করো। ফামবাজাত মিন হুসনাতা আশরাতা আইনা, অথবা সেই পাথর থেকে 12টা ঝর্ণা প্রবাহিত হলো, এবং এমনভাবে প্রবাহিত হলো যে প্রত্যেকটা কুয়ায় তাদের মানে কারা কোন কুয়ার থেকে পানি পান করবে। কাদ আলেমা কুল্লু নাসে মাশরাবাহুম, মাশরাব মানে ঘাট, প্রত্যেকটা মানুষ তাদের ঘাট চিনতে পারলো। আবার ঘাট নিয়ে যেন ঝগড়া না হয় যে আমরা এটা আমরা ওটা, না, প্রত্যেক কোনটায় কে পানি পান করে ঘাটের চিহ্ন চিহ্নিত হয়ে গেল। আল্লাহ বলেন ওয়াজাল্লাল্লাহ আলাইহিম গামাম, আমি তাদের উপরে মেঘের ছায়া দিলাম। ওয়ানজাল্লাহ আলাইহিম মান্না সালোয়া, তাদের উপরে আমি মান্না সালোয়া অবতীর্ণ করলাম। মান হলো এক ধরনের বরফ জাতীয় খাদ্য, আর সালোয়া হলো এক ধরনের পাখি, বাটের জাতীয় পাখি। তো ওরা যে আর এত তর্জমাটা হোক, কুলুমিন তৈবাতে মারা যাক না, আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে পবিত্র বস্তু হতে খাদ্য দিয়েছি এর থেকে তোমরা খাও। কিন্তু আল্লাহ বলেন ওমা যালামুনা, তারা আমার সাথে জুলুম করে নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারা নিজেদের উপরে জুলুম করেছে। বিষয়টা শুনুন যে এরা লোহিত সাগর পাড়ি দিয়া যখন মাদায়ন অঞ্চলে চলে আসলো, তখন এখানে মাঠের মধ্যে মুসা আলাইহিস সালামের উম্মত 6,37,000 মানুষ এক তুলে মাঠের জন্য সাথে সাথে ঘরবাড়ি করা বা তাঁবু করা এত কঠিন সময় সাপেক্ষ ব্যাপার ছিল। তো আল্লাহ তাআলা এই মানুষগুলি রোদ্রে কষ্ট না পায় এই জন্য আল্লাহ তাদের উপরে মেঘের মাধ্যমে তাদের ছায়ার ব্যবস্থা করে দিলেন। অজাল্লালনা আলাইকুমুল গামামা, হ্যাঁ, অজাল্লালনা আলাইহিমুল গামাম, এই গামাম মানে মেঘ। আল্লাহ বলেন তাদের উপরে আমি মেঘের মাধ্যমে ছায়ার ব্যবস্থা করলাম। এরপরে এতগুলো মানুষের পানি, তো মুসা আলাইহিস সালামের কাছে পানি চাইল, মুসা আলাইহিস সালামের বগলে একটা পাথর সবসময় উনি রাখতেন, ওই পাথরটায় আঘাত করলেন, আঘাত করার পরে 12টা কূপ নির্গত হয়ে গেল। আবার পানি প্রয়োজন না হলে যদি ওই পাথরে আবার আঘাত করতেন তো কূপগুলো আবার বন্ধ হয়ে যেত। এই এক আশ্চর্য ক্রামত মুসা আলাইহিস সালামের ছিল।
তো এভাবে তাদের জন্য পানির ব্যবস্থা করা হলো। আর খাদ্যের জন্য তাদের কাছে অন্তত এক বর্গমাইল এলাকা নিয়ে সবুজ ঘাসের উপরে, গাছের পাতার উপরে বরফ জাতীয় একটা জিনিস পড়তো, খুবই সুস্বাদু পনির এটা পড়তো। আর পাখি ওইভাবে এরিয়ায় তাদের পাখিগুলি এসে বসে থাকতো, এই পাখিগুলি ধরলে তারা উড়ে যেত না, পালাতো না, এভাবে তারা পাখিগুলিকে ধরে এগুলো খেতে পারতো। তো আল্লাহ আদেশ দিয়েছেন যে সপ্তাহে তোমরা একদিনের খাবার একদিনের জন্য গ্রহণ করবে, কেবলমাত্র শুক্রবার দিন তোমরা দুদিনের খাবার গ্রহণ করবে। যেহেতু শনিবার সাপ্ত, তোমরা এটা তোমাদের জন্য নির্বাচন করছো সাপ্ত, এই জন্য এই সাপ্তের দিনে তোমাদের রবিবার খাবার আসবে না, এই জন্য শুক্রবার তোমরা দুদিনের খাবার সংগ্রহ করবে, এর বেশি না। তো এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে প্রান্তরে মাদানের একটা বিশাল খোলা মাঠে তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে যখন সুযোগ সুবিধাগুলি সব দিয়ে দিলেন, কিন্তু তারা কিছুদিন পরে আল্লাহর হুকুম অমান্য করলো, আল্লাহর প্রতি বিশ্বাসে তাদের ঘাটতি দেখা গেল। সেটা কি? যে তারা মানে যেখানে একদিনের খাবার সংগ্রহ করতে বলা হয়েছে, সেখানে তারা মনে করলো যে যদি কালকে না আসে তা আমি দুদিনের খাবার সংগ্রহ করি, তিন দিনের সংগ্রহ করি, একটু বেশি সংগ্রহ করি। তো এভাবে যখন তারা মানে আল্লাহর প্রতি তাদের আস্থা এবং ভরসা, তাদের রিলায়েন্স, তাওয়াক্কুল এটা কমে গেল, তখন আল্লাহ তাআলা তাদের ওই খাদ্যের স্বাদ নষ্ট করে দিলেন। এটা জান্নাতি খাবার তো, মানে মানুষের যদি পেটে অসুখ হয় তাহলে সে মানুষ কিন্তু পাকা খাবার অর্থাৎ পোলাও বিরিয়ানি খাওয়ার রুচি তার নষ্ট হয়ে যায়। তো ওদের এখন ওই পেট খারাপ হয়েছে, ওদের মধ্যে এখন ওই ইমানি দুর্বলতা আছে, এখন জান্নাতি খাবার ওদের আর রুচিতে কুলায় না, এখন এটা খাইতে পারছে না, এখন এই খাবার আর তাদের ভালো লাগে না। আল্লাহ বলেন এই জুলুমটা তারাই করেছে। তাদেরকে যেভাবে আদেশ দেওয়া হয়েছিল সেভাবে যদি তারা আদেশ পালন করতো তো এই খাদ্যের রুচি নষ্ট হতো না। এখন তাদের এই খাদ্যের রুচি নাই, এই খাদ্যের থেকে তাদের রুচি নষ্ট হয়ে গেছে, খাবে না। রুচি নষ্ট হয়ে যাওয়ার পর এখন কি হবে? ওয়াইজা কিলা মুসকুনু হাজিল কারিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম ওয়াকুলু হিত্তাতুন ওয়াদখুলুল বাবা সুজ্জাদান নাগফির লাকুম খাতিয়াতিকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। স্মরণীয় ঘটনা, যখন তাদেরকে বলা হলো যে তোমরা এই শহরে বসবাস করো, একটা শহর দেখিয়ে দিল আরিহিয়া অথবা বাইতুল মুকাদ্দাস অথবা আজরুয়াত, তো এই যে কোনো একটা শহরের দেখা দিয়ে তাদের এগুলো কাছাকাছি, ওই তীপ্রান্তরের মাদানের কাছাকাছি এগুলো সব, আরিহিয়া, আজরুয়াত, তারপরে বাইতুল মুকাদ্দাস, এগুলো সব কাছাকাছি অঞ্চল, যেটাকে বলা হয় দারুস সালাম, জেরুজালেম, এই জায়গা। তো আল্লাহ তাআলা বললেন যে এই জনপদে প্রবেশ করো আর ওখান থেকে যা ইচ্ছা তাই খাও, এবং প্রবেশ করার সময় হেত্তাতুন বলতে বলতে প্রবেশ করো, গেটের থেকে ঢোকো, মাথা নত করে ঢোকো এবং বলো হেত্তাতুন হেত্তাতুন, আল্লাহ আহেত আন্না খাতায়ানা, আল্লাহ আপনি আমাদের অপরাধগুলি মাফ করে দেন। এইটা বলে বলে গেট থেকে ঢোকো। ওই শহরে ঢুকলে তোমরা ওই শহরের অধিবাসী হবে, শহরের অধিবাসীরা তোমাদেরকে বাধা দিয়া পারবে না, তোমরাই অধিবাসী হবে এবং ওখানে তোমাদের দুনিয়ার সব চাহিদা অনুযায়ী খাদ্য তোমরা পাবে। অদখুলুল বাবা সুজ্জাদা, এবং ওই দরজা থেকে ঢোকার সময় সেজদা মানে অর্থাৎ মাথা নত করে তোমরা ওই গেট থেকে ভিতরে প্রবেশ করবে। আল্লাহ বলেন নাগফির লাকুম খাতিয়াতিকুম, তাহলে আমি তোমাদের অপরাধগুলি ক্ষমা করে দেবো। এবং অপরাধ খাওয়ার পরেও সানাজিদুল মুহসিনিন, যারা সৎকর্মশীল তাদেরকে আমি আরও বড় নিয়ামত, বেশি নিয়ামত আমরা বাড়িয়ে দেব। কিন্তু ওরা কি করলো? ফাবাদ্দাল্লাযিনা যালামু মিনহুম কাওলাল্লাযী কিলা লাহুম, ওই জালেমরা আল্লাহ যা কথা বলে দিয়েছেন সেই কথা পাল্টিয়ে তারা অন্য কথা বলল। আল্লাহ বলছেন হেত্তাতুন বলতে বলতে মাথা অবনত করে রুকু অবস্থায় তোমরা ওই রুকু, সেজদা রুকু মানে দুটো একই রকম, সেজদা এনে না মানে দাঁড়ানো অবস্থা থেকে ঝুঁকে পড়া। তো এই অবস্থায় তোমরা ওই শহরে ঢুকবে আর হেত্তাতুন বলবে। কিন্তু ওই জালেমরা কথাটা পাল্টিয়া তারা বলল হেন্তাতুন হেন্তাতুন, গম চাই গম চাই। হেন্তাতুন মানে গম, আর হেত্তাতুন মানে আল্লাহুম্মা আহেত আন্না খাতায়ানা, হে আল্লাহ আমাদের অপরাধ ক্ষমা করে দেন। তো ওরা ওই হেত্তাতুনের পরিবর্তে হেন্তাতুন হেন্তাতুন বলে ওই শহরে ঢুকলো। এই জন্য কী হলো? ফারসান আলহিম রিজ্জাম মিনাস সামা, আল্লাহ বলেন আমি আকাশ থেকে তাদের উপরে আমি শাস্তি নাযিল করলাম, বিমা কানু ইয়াজলিমুন, এই জন্য যে তারা অপরাধ করেছিল, এই অপরাধের জন্য আল্লাহ তাআলা তাদের উপরে আকাশ থেকে মানে আযাব নাযিল করেছেন। সে আযাবগুলি নানাবিধ আযাব, মানে শেষ পর্যন্ত আযাব তো তাদের এই হয়েছিল যে তারা তাদের সব 20 বছর উপরে সবাই প্লেগে মারা গিয়েছিল, এই এক আযাব, সব সর্বশেষ আযাব। তারপরে তাদের বিভিন্ন রকমের মানে কষ্ট, মাঠে অবস্থান করা, 40 বছর পর্যন্ত মাঠে থাকা, এভাবে 40 বছর পর্যন্ত তারা যুদ্ধে যেতে পারে নাই, শহর জয় করতে পারে নাই। তারা বেয়াদবি কথা বলছিল, মুসা আর হারুন আলাইহিস সালামকে বলছিল যে এজহাব আনতা ওয়া আখুকা, তুমি এবং তোমার ভাই যাও, তোমরা দুজনে তাদের সাথে, এজহাবা রব্বুকা, হে মুসা তুমি যাও এবং তোমার রবকে তুমি নিয়ে যাও, এজহাবা রব্বুকা ফাকাতেলা, তুমি এবং তোমার রব যাইয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, ইন্না হাহুনা কায়েদুন, আমরা এখানে বসে থাকবো। এই ধরনের বাজে কথা তারা মুসা আলাইহিস সালাম আল্লাহ সম্পর্কে বলেছিল। পরে আল্লাহ তাআলা বলেন যে ফাইন্না মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানাতান ইয়াতিহুনা ফিল আরদ, তাদের জন্য 40 বছরের জন্য এই শহরে প্রবেশ তাদের জন্য আল্লাহ হারাম করে দিলেন। 40 বছরে তারা এই শহরে প্রবেশ করতে পারবে না। তারা ভবঘুরের মতো, লাইক ভ্যাগাবন্ড, তারা ভবঘুরের মতো তারা ওই মাঠে ঘুরে বেড়াবে। শেষ পর্যন্ত তারা মাঠে মানুষ কতদিন থাকতে পারে, যুদ্ধের জন্য যাওয়ার তারা ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু আল্লাহ যেতে দেন নাই। সকালে রওনা করছে, সারাদিন চলতে চলতে যেই সন্ধ্যা হয়েছে তখন দেখে যে বাড়ির সামনে উপস্থিত।
মানে সারাদিন হেঁটে হেঁটে কোথায় গেছে, কিন্তু সন্ধ্যাবেলায় দেখে যে আমার নিজ বাড়ির সামনে আমি হাজির। কোনোভাবেই তারা ওই যে সীমানা যেখানে তারা বলেছিল আমরা এখানে বসে থাকবো, ওইটা আল্লাহ তাআলা পাশ করে দিয়েছেন। ওখান থেকে তার বাইরে বের হতে তারা পারে নাই। এইভাবে তাদের জীবনের 40টা বছর পার হয়ে যায়। তারপরে তাদের বয়স্করা মারা যায় এবং 20 বছর থেকে যারা ছোট তারা বেঁচে থাকে এবং ইউসুফ ইবনে নুন এবং কালেব ইবনে ইউকান্নার নেতৃত্বে এই অল্পবয়সীদেরকে নিয়ে তারা পরবর্তী যুদ্ধ করে এবং আমালেকদেরকে পরাজিত করে তারা বাইতুল মুকাদ্দাস অঞ্চল, সিরিয়া অঞ্চল দখল করে। এভাবে আল্লাহ তাআলা মিশর, সিরিয়া পূর্ব পশ্চিম দুই অঞ্চলের মালিক আল্লাহ বনি ইসরায়েলকে বানিয়ে দিয়েছিলেন। তো এই সমস্ত কথাগুলি শুধু আমাদের হয়তো মানে ট্রাঙ্কুইলিটি অফ মাইন্ড, আমাদের মনের একটা প্রশান্তির জন্য এবং রাসূলের মন জুড়ানোর জন্য আল্লাহ তাআলা তাদের ইতিহাসগুলি জানিয়ে দিলেন, যাতে আল্লাহ রসুল তাদের সাথে কথা বলতে গেলে যুক্তিসঙ্গত কথা বলতে পারেন, তাদের ইতিহাস সম্বন্ধে বলতে পারেন। এই জন্য আল্লাহ রসুলকে এই জ্ঞানগুলি আল্লাহ দান করেছেন এবং এর মাধ্যমে একটা মনের শান্তি এবং মানুষের একটা যে ধরন, এটাও বোঝা যায় যে পৃথিবীর মানুষের ধরনটা কেমন। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াসআলহুম আনিল ক্বরিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহর ইয ইয়াদুনা ফিস সাবতি ইয তাতিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুররাউ ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুনা লা তাতিহিম কাযালিকা নাবলুম বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি জিজ্ঞাসা করুন ওই গ্রামবাসী সম্পর্কে যারা সমুদ্রের কিনারায় বসবাস করতেছিল। তো এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতে বলছেন মদিনার ইহুদিদেরকে, যেহেতু ইহুদিরা ওদেরই বংশধর, এই জন্য আল্লাহ বলছেন যে মদিনায় বসবাসরত ইহুদিদেরকে আপনি জিজ্ঞাসা করেন ওই জাতি সম্পর্কে, ওই সম্প্রদায় সম্পর্কে যারা সমুদ্রের পাড়ে বসবাস করত। ইজ ইয়াদুনা ফি সাবত, যখন তারা সপ্তাহের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল, অর্থাৎ শনিবার দিনে সীমা লঙ্ঘন করেছিল। ইজ তাতিম হিতানুম ইয়াউমা সাবতিম শুররা, যখন তাদের সাপ্তের দিন, ছুটির দিনে মাছগুলি প্রকাশ্যে ভেসে আসতো। ওয়ায়াউমা লা ইয়াসবিতুনা, যেদিন ওরা সাপ্ত পালন করতো না সেদিন মাছগুলি দেখা যেত না। কাযালিকা নাবলুম বিমা কানু ইয়াফসুকুন, আল্লাহ বলেন এভাবেই আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম তাদের অবাধ্যতার কারণে।
তো এখন এই যে এলাকাটার কথা আল্লাহ বলছেন কোরআনে, এই এলাকাটা এটা লোহিত সাগরের উত্তর সীমানায় আয়লা এলাকা অথবা তিব্রিয়া সাগরের কাছাকাছি কোনো এলাকা অথবা জর্ডান নদীর নিকটবর্তী কোনো এলাকা, এই সমস্ত এলাকায় হবে মোটামুটি, মানে মাদায়ন এবং মাদায়নের উত্তর দিকে এবং সিরিয়ার পশ্চিম দিকে এই অঞ্চলটা ছিল। তো এখানে একটা ইহুদি জাতি বসবাস করত, বনি ইসরায়েলদের একটা জাতি এখানে বসবাস করত। তো বনি ইসরায়েলদের সপ্তাহে ছুটির দিন ছিল শনিবার। তো এই শনিবার দিনে তাদের যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল এবং এই দিনে কোনো দুনিয়াবি কাজকর্ম করা, মাছ শিকার করা, অন্যান্য বেচাকেনা এগুলো নিষেধ ছিল। তো এখন ওরা সমুদ্রের পাড়ে বসবাস করতো, কিন্তু যেদিন শনিবার সাপ্ত সেদিন মাছগুলি একেবারে নাক উপরে তুলে ভেসে ভেসে সব সমুদ্রের কিনারে আসতো। আর যেদিন যখনই শনিবার দিন শেষ হয়ে যেত তখন আর কোনো মাছ দেখা যেত না, একটা মাছ কোথাও খুঁজে পাওয়া যেত না। এইভাবে ওরা খুব মনে কষ্ট পাচ্ছিল এবং আল্লাহ বলছে এটা ছিল আমার পক্ষ থেকে একটা পরীক্ষা। শয়তান তাদেরকে পরামর্শ দিল যে তোমরা নদীর কেনারা থেকে ভিতরের দিকে গভীর গর্ত করে রাখো এবং গর্তের সাথে নদীর সাথে চিকন নালা করে রাখো, ওই গর্ত পানিতে ভরে যাবে, তখন ওর মধ্যে মাছ ঢুকবে, এরপরে তোমরা ওই নালাটা আটকায় দিয়ে ওই রবিবার দিন তোমরা ওখান থেকে মাছ ধরবে। এই পরামর্শ শয়তান দিল এবং শয়তানের পরামর্শ অনুযায়ী ওরা এই কাজটা করলো। এরপরে সামনে দেখেন, ইস ক্বালাত উম্মাতু মিনহুম লিমা তাইজুনা কওমান আল্লাহু মুহলিকুহুম ওয়া মুআযযুহুম। তাদের একটা সম্প্রদায় বলল যে তাদেরকে উপদেশ দিচ্ছ কেন, আল্লাহ তাআলা হয়তো তাদেরকে ধ্বংস করবেন অথবা শাস্তি দিবেন, কঠিন শাস্তি। কলু মা'যারাতান ইলা রাব্বিকুম, তখন যারা ওদেরকে নিষেধ করতেছিল তারা বলল যে আল্লাহর কাছে ওজরখাই করার জন্য এটা আমরা করছি, যে আল্লাহর কাছে আমরা বলতে পারবো যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দায়িত্ব আমরা পালন করেছি। আর এই আশাও যে লাআল্লাহুম ইয়াত্তাকুন, তারা তো ফিরেও আসতে পারে, তারা আল্লাহকে ভয়ও করতে পারে, এই জন্য আমরা নসিহত করছি। তাহলে তিনটা দলে ভাগ হয়ে গেল মানুষ। একদল ওই নিষিদ্ধ দিনে মাছ ধরতো, খাইতো, বেচতো, লবণ দিয়ে রাখতো, সংরক্ষণ এগুলো করতো। আর এক দল ছিল তাদেরকে নিষেধ করতো যেটা তোমরা করো না। আর আর এক দল ছিল মাছ ধরতো না, খেত না, নিষেধও করতো না। তাদেরই কথা কিন্তু এটা যে ওদেরকে নসিহত কেন করো, ওদেরকে হয় আল্লাহ হালাক করুক, শাস্তি দিক, আল্লাহ যা করে করুক।
এরপরে আল্লাহ কি বলছেন? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি আনজাইনা আল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু। আল্লাহ বলেন, যখন তারা তাদের উপদেশ বাণীগুলি ভুলে গেল, উপদেশ বাণীগুলি উপেক্ষা করলো, তো আমি ওদের মধ্যে থেকে ওই দলটিকে মুক্তি দিলাম যারা এই খারাপ কাজ থেকে মানুষদেরকে বারণ করছিল। ও আখাযনা আল্লাযীনা যালামু বিআযাবিন বাইসিম বিমা কানু ইয়াফসুকুন, এবং ওদের মধ্যে যারা জালেম, এই অর্থাৎ যারা মাছ ধরেছে খেয়েছে, তাদেরকে আমি পাকড়াও করলাম, কঠিন শাস্তির মাধ্যমে আমি তাদেরকে পাকড়াও করলাম, এই জন্য যে তারা আল্লাহর হুকুম অমান্য করেছে, ফাসিকি করেছে, সীমা লঙ্ঘন করেছে। তো এখানে তিনটে দল তাফসির কারকরা উল্লেখ করেছেন যে প্রথম দলটি যারা মাছ খায়ও নাই, ধরে নাই, বারণ করেছে, তারা নিজেদের এলাকাকে ওদের থেকে একেবারে ওয়াল করে পৃথক করে নিয়েছে। তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্কই থাকবে না, আমরা মাছ ধরবো না, খাবো না, নিষেধ করছি, শোনো না, তোমাদের সম্পর্ক পৃথক হয়ে গেল। আর এক দল পৃথক হয়নি, কিন্তু তারা মাছ ধরে নাই, খায়নি। এখানে আল্লাহ আয়াতে ঘোষণা করলেন যে যারা মাছ ধরেছে খেয়েছে তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন এবং যারা নিষেধ করেছে তাদেরকে আল্লাহ মুক্তি দিয়েছেন। কিন্তু মধ্যম দলটি সম্পর্কে আল্লাহ কিছু এখানে বলেননি। তো না বলার কারণে এখন তাফসির কারকরা নানা জনের নানা মত। তাফসির কারকরা বলছেন যে যেহেতু তারাও তো ভালো মানুষ, অন্যায় করে নাই, তারা বলছেন যে ওদেরকে মানা করো কেন, আল্লাহ ইচ্ছাকালে ধ্বংস করুক, না হয় আল্লাহ তাআলা শাস্তি দিক, তাহলে ওরাও তো খারাপ না। তো এখানে এই জন্য আলেমদের বা তাফসির কারকদের মতামত যে যারা নিষেধ করে নাই অথচ নিজেরা খায় নাই তাদেরকেও আল্লাহ হয়তো মাফ করে দিবেন, এটা হতেই পারে, আল্লাহ দয়াশীল দয়াবান। কিন্তু অন্যরা বলেন যে এখানে আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকারের যদি দরজা বন্ধ হয়ে যায়, অর্থাৎ এটা করার যদি কোনো সুযোগ না থাকে, সেই অবস্থায় যদি কেউ আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকার না করে তো তাকে আল্লাহ ক্ষমা করতে পারেন। কিন্তু এখানে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকারের দরজাটা বন্ধ ছিল না, যে কারণে এক দল তাদেরকে মানা করেছে। তো এক দলে যখন মানা করেছে তো অন্য দল নীরব থাকবে কেন? তাদের উচিত ছিল ওই দলের সাথে মিশে ওদেরকে নিষেধ করা। এই হিসেবে এরাও শাস্তির যোগ্য, এটা অন্যরা মনে করেন, আল্লাহই ভালো জানেন। তো আমরা এখন এই দিয়ে কী করবো? আমাদের জন্য তো আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকারের দরজা বন্ধ আছে। তারপর আমরা যেটুকু সম্ভব সেটুকু আমরা বলার চেষ্টা করছি, কিন্তু এটা যথাযথ দায়িত্ব আমরা পালন করতে পারছি না। আমাদের মনে ইচ্ছা থাকলেও আমাদেরকে এমনভাবে একটা পরিবেশে আমরা আছি যে যেখানে আমরা এই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারছি না। ফালাম্মা আতাও আম্মা নুহু আনহু, আল্লাহ তাআলা তাদেরকে যা নিষেধ করেছেন এই নিষেধের ব্যাপারে যখন তারা সীমা লঙ্ঘন করলো, উপেক্ষা করলো, জুলুম করলো, তো আল্লাহ বলেন কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন, আল্লাহ বলেন আমি তাদেরকে আদেশ দিলাম যে তোমরা অপদস্থ জলিল খার বানরে পরিণত হও।
তো তারা এইভাবে বহুদিন পর্যন্ত, কোনো কোনো তাফসির কারকদের মতে অন্তত 2 বছর পর্যন্ত তারা এইভাবে মাছ খেত, বিক্রি করতো, লবণ দিত, সঞ্চয় করতো। এরপরে কোনো এক রাত্রে তারা বাড়িতে ঘুমন্ত অবস্থায় এর মধ্যে সব তারা বানর হয়ে গেছে। তো তাফসিরে একথা বলা আছে, তাদের যুবকরা বানর হয়েছে এবং বৃদ্ধরা শুকরে পরিণত হয়েছে। বানর এবং শুকর দুটো কথাই কোরআনের অন্য আয়াতে উল্লেখ আছে। তো এভাবে তারা গৃহের মধ্যে আবদ্ধ, তারা বের হতে পারছে না, কান্নাকাটি করছে, হাউমাউ করছে। দেখা গেল যে তারা বানর। এই বানর অবস্থায় তারা 3 দিন পর্যন্ত তাদের বাড়িতে ছিল, এরপর তারা মারা গেল। পৃথিবীতে যে বানর আমরা দেখছি এটা কিন্তু মানুষ বানর না, এটা বানর জাত বানর। আর মানুষকে শাস্তিমূলক আল্লাহ বানর বানিয়েছেন না, 3 দিন পরে মরে নিঃশেষ হয়ে গেছে। যাদেরকে শুকর বানানো হয়েছিল তারাও এই পৃথিবীর শুকর নয়, এ শুকর পৃথিবীর মানে একটা জাত আল্লাহ সৃষ্টি করেছেন। আর ঈসা আলাইহিস সালাম উম্মত যাদেরকে শুকর বানানো হয়েছিল তারাও 3 দিন পরে মারা গেছে সব। ওয়াইজ তাআযানা রাব্বুকা লায়াবাসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মা ইয়াসুমুহুম সুআল আযাব। স্মরণীয় ঘটনা, যখন আপনার রব জানিয়ে দিলেন যে আমি কিয়ামত পর্যন্ত তাদের উপরে এমন জাতি আমি চাপাবো যারা ইহুদি সম্প্রদায়দেরকে কঠিন শাস্তি দিতে থাকবে। মানে আল্লাহ অসন্তুষ্ট হয়ে এই ঘোষণা দিলেন যে আমি এটা ঘোষণা দিয়ে দিয়েছি, হে মোহাম্মদ, আপনার রব এটা ঘোষণা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত তাদের উপরে এমন জাতিকে চাপিয়ে দেওয়া হবে যারা ইহুদিদেরকে শাস্তি দিবে। ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব, নিশ্চয়ই আপনার রব দ্রুত শাস্তি দানকারী, ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, এবং সাথে সাথে তিনি ক্ষমাশীল এবং দয়াবানও। ইহুদি সম্প্রদায়ের শাস্তি এটা দেখা যাচ্ছে যে পৃথিবীতে বহুকাল ধরেই তারা সারা পৃথিবীতে মানে ভ্যাগাবন্ড ভবঘুরের মতো তারা ঘুরে বেড়াচ্ছে। তাদের কোনো রাষ্ট্র নাই, তাদের এক জায়গায় তারা বসবাস করতে পারছে না। এক জায়গায় একটা জাতি বসবাস করলে তারা শক্তিশালী হয়, কিন্তু এদেরকে আল্লাহ শক্তিশালী হতে দিচ্ছেন না। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এদের বাস এবং বিভিন্ন সময়েই তারা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এবং এটা দেখা যায় পৃথিবীর ইতিহাসে যে প্রথম বখতে নাসার এই বনি ইসরায়েল এই ইহুদিদেরকে ধ্বংস করছে। বখতে নাসারের 461 বছর পরে আবার বাদশাহ সাকারিব বা সানজারিব এদেরকে ধ্বংস করেছে। এরপরে মোহাম্মদ সাল্লাম পৃথিবীতে আসার পরে তাদেরকে হত্যা করেছে, বন্দী করেছে, তাদেরকে দেশান্তর করেছে। এবং এরপরে আবার দেখা যায় যে হিটলার দ্বিতীয় মহাযুদ্ধের সময় ব্যাপক হারে ইহুদিদেরকে হত্যা করেছে। তো এইভাবে ইহুদিদের উপরে নির্যাতন চলছে, কিন্তু এখন বর্তমানে তারা একটা রাষ্ট্রের মালিক হয়েছে। তা ইল্লা বে হাবলে মিনাল্লাহ আছে আও বে হাবলে মিনান নাস করে একটা আয়াত আছে যে আল্লাহর সাথে সম্পর্ক যদি স্থাপন তারা করে অথবা মানুষের সাথে যদি সম্পর্ক স্থাপন করে, তখন হয়তো তারা ইজ্জত লাভ করতে পারে বা সম্মান ফিরিয়ে পেতে পারে। তো এখন তারা বেহাবলে নাস, অর্থাৎ মানুষের সাথে, পৃথিবীর বড় শক্তির সাথে সম্পর্ক স্থাপন করে তারা মধ্যপ্রাচ্যে একটা রাষ্ট্র সৃষ্টি করেছে, কিন্তু সেখানেও এটা নিরাপদ নয়। তার কারণ এই পৃথিবীর ধ্বংসের প্রান্তে চলে আসছে। তো এখানে পৃথিবী ধ্বংসের পূর্বক্ষণে যে মুসলিম ভার্সাস অমুসলিম যে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে অমুসলিম, খ্রিস্টান, ইহুদি এবং অন্যান্য অমুসলিমদের সেনাপতির দায়িত্ব পালন করবে দাজ্জাল, এবং এই দাজ্জাল ইহুদি সম্প্রদায় থেকেই তার আবির্ভাব ঘটবে। এবং এই দাজ্জাল একে হযরত ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন, এবং দাজ্জালকে যেখানে হত্যা করা হবে সেই জায়গাটার নাম দারে লুদ। এই দারে লুদ দিয়ে ওরা একটা বিমানবন্দর তৈরি করে রেখেছে, এবং এই দাজ্জালকে হত্যা করবে হযরত ঈসা আলাইহিস সালাম। এবং ওই সময় যারা মুসলমান হবে তারা তো হবে, আর যারা হবে না সে তাদেরকে ঈসা আলাইহিস সালাম এবং তার সাথে যারা ইমানদার বাহিনী থাকবে তারা যুদ্ধ করবে, হত্যা করবে। এবং কোনো ইহুদি কোনো গাছের মধ্যে লুকালে গাছেও কথা বলবে যেখানে একটা ইহুদি লুকিয়ে আছে, পাথরের মধ্যে লুকালেও পাথর বলবে এখানে একটা ইহুদি লুকিয়ে আছে। কিন্তু হাদিসে বলা আছে যে ইল্লাল গারকাত, গারকাত বৃক্ষের আড়ালে পালালে ওই গাছ বলবে না। এই জন্য ওরা ইহুদিরা তাদের দেশে ব্যাপক হারে গারকাত বৃক্ষের চাষ করছে। আবার অন্যদিকে ওরা ওখানে যে সমবেত হচ্ছে, এর এটাও কারণ হতে পারে যে ওদেরকে ধ্বংস করা হবে, কাজে ওরা ধ্বংসের জন্যই ওখানে সমবেত হচ্ছে এবং ওখানেই ওরা সমূলে ধ্বংস হবে। কাজে ইহুদিদের জন্য যে আল্লাহ যা বলছেন এর বাইরে কিছুই হবে না, আল্লাহ যা বলছেন এটাই বাস্তবায়িত হবে।